আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুর রহমান, নজরুল সিটি আবাসন প্রকল্প ম্যানেজার। নজরুল সিটি আবাসন প্রকল্পের লোকেশন ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে, পূর্ব নয়াপাড়া বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন। অনেকে আমার কাছে নজরুল সিটি আবাসন প্রকল্পের অনেক গুরুত্বপূর্ণ কোশ্চেন করেন, অনেক কিছু জানতে চান। আমি আজকে নজরুল সিটি আবাসন প্রকল্পের কিছু প্রশ্নের উত্তর দিব। অনেকে জানতে চেয়ে থাকেন নজরুল সিটি আবাসন প্রকল্প ভবিষ্যতে মালিক এখান থেকে চলে যাবে কিনা বা কিভাবে এটি পরিচালিত হবে। যেহেতু এটি একটি প্রতিষ্ঠান, অবশ্যই এর একটি পরিচালনা সিস্টেম রয়েছে। নজরুল সিটি আবাসন প্রকল্পটি পরিচালিত হবে অদূর ভবিষ্যৎ বা বর্তমানে যারা এখান থেকে প্লট বা জমি ক্রয় করছেন, এই তাদের নিয়েই একটি কল্যাণ পরিষদ গঠন হবে। কল্যাণ পরিষদের মাধ্যমেই নজরুল সিটি আবাসন প্রকল্পটি পরিচালিত হবে। হয়তো যতদিন আমাদের চেয়ারম্যান স্যার বেঁচে রয়েছেন উনি উপদেষ্টা হিসেবে থাকবেন, এরপর হয়তো তার পরিবারের কোনো সদস্য থাকতে পারেন। এভাবেই নজরুল সিটি আবাসন প্রকল্প পরিচালিত হবে। অনেকে জানতে চাচ্ছেন নজরুল সিটি আবাসন প্রকল্প চতুর্দিকে সিকিউরিটি ব্যবস্থা থাকবে কিনা। নজরুল সিটি আবাসন প্রকল্পে চতুর্দিকে সিকিউরিটি ব্যবস্থা থাকবে, গেট থাকবে, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত থাকবে এবং এই প্রকল্পটি যেহেতু কল্যাণ পরিষদের মাধ্যমে পরিচালিত হবে এবং কল্যাণ পরিষদ এখানের বাসিন্দা, তাই তারা প্রকল্প পরিচালনার জন্য সর্বোচ্চ নিরাপত্তার বিষয়টি দেখবেন। অনেকে জানতে চেয়েছেন নজরুল সিটি আবাসন প্রকল্পে কত ফিট প্রশস্ত রোড। নজরুল সিটি আবাসন প্রকল্পে 12 ফিট প্রশস্ত রোড এবং প্রতিটা টার্নিং পয়েন্টে আমরা 20 ফিটের উপরে প্রশস্ত রেখেছি, যাতে দুটো গাড়ি সেখানে টার্ন করতে পারে। এছাড়াও অনেকে জানতে চেয়েছেন নজরুল সিটি আবাসন প্রকল্পে খেলার মাঠ, মসজিদ ইত্যাদি থাকবে কিনা। নজরুল সিটি আবাসন প্রকল্পের প্রবেশ মুখ রয়েছে চারটি, চারটি প্রবেশ মুখেই চারটি মসজিদ রয়েছে। এছাড়াও নজরুল সিটি আবাসন প্রকল্পের ভিতরে মসজিদ ও মাদ্রাসার জন্য নির্ধারিত স্থান রয়েছে এবং আমরা চাচ্ছি নজরুল সিটি আবাসন প্রকল্পের ভিতরে একটি খেলার মাঠ স্থাপন করতে। এছাড়াও অনেকে জানতে চেয়েছেন নজরুল সিটি আবাসন প্রকল্পে কত শতাংশ জমি ক্রয় করা যায়। নজরুল সিটি আবাসন প্রকল্পে আপনি 3 শতক, 4 শতক, 5 শতক, 6 শতক অথবা আপনার চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের জমি ক্রয় করতে পারবেন। এছাড়াও অনেকে জানতে চেয়েছেন নজরুল সিটি আবাসন প্রকল্পের প্রতিটি ব্লকেই বা প্রতিটি প্লটের সাথেই রোড রয়েছে কিনা। জি, নজরুল সিটি আবাসন প্রকল্পে প্রতিটি প্লটের সাথেই রোড রয়েছে। অনেকে জানতে চেয়েছেন নজরুল সিটি আবাসন প্রকল্পে বাড়ি করার ক্ষেত্রে কোনো নিয়ম রয়েছে কিনা। জি, নজরুল সিটি আবাসন প্রকল্পের ক্ষেত্রে আপনাকে সরকারি যে নিয়ম কানুন রয়েছে সেই নিয়ম কানুন আপনাকে মানতে হবে। এছাড়া নজরুল সিটি আবাসন প্রকল্পে আপনার কল্যাণ পরিষদ যদি কোনো ভবিষ্যৎ নিয়ম কানুন তৈরি করে থাকে তাহলে আপনারা সেটি মানবেন, কারণ হচ্ছে কল্যাণ পরিষদ আপনাদের নিয়েই প্রতিষ্ঠিত হবে।
এছাড়াও অনেকে জানতে চেয়েছেন নজরুল সিটি আবাসন প্রকল্পে বিদ্যুৎ রয়েছে কিনা। জি, নজরুল সিটি আবাসন প্রকল্পে বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। আপনারা এখনই চাইলে বাড়ি করতে পারবেন এবং প্রতিটি প্লটের সাথে আমরা বিদ্যুতের ব্যবস্থা করে দেব। ইতিমধ্যে আমাদের প্রতিটি প্লটের সাথে বিদ্যুতের খুঁটি স্থাপনের কাজ চলমান এবং প্রকল্পের ভিতরে বিদ্যুতের লাইন সংযোগ রয়েছে, যা ইতিমধ্যে আমরা অন্য ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। অনেকে জানতে চেয়েছেন নজরুল সিটি আবাসন প্রকল্পে অদূর ভবিষ্যতে কোনো চাঁদা প্রদান করতে হবে কিনা। নজরুল সিটি আবাসন প্রকল্পের মালিক বর্তমান কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, ইন ফিউচার তাকে কোনো ধরনের চাঁদা বা বর্তমানে কোনো ধরনের চাঁদা প্রদান করতে হবে না। যেহেতু এটি একটি প্রতিষ্ঠান এবং কল্যাণ পরিষদ দ্বারা পরিচালিত হবে, এখানে সিকিউরিটি ব্যবস্থা থাকবে এবং এখানে নিরাপত্তার যে লোকজন থাকবে এবং যারা এখানে ক্লিনের লোকজন থাকবে তাদেরকে হয়তো কল্যাণ পরিষদ বেতন প্রদান করবে। এই ক্ষেত্রে কল্যাণ পরিষদ প্রতি বাসা থেকে নির্ধারিত একটা চাঁদা নিতে পারে, তবে এটি ভবিষ্যৎ আপনাদের সুবিধার জন্য। তবে নজরুল সিটি আবাসন প্রকল্প কোনো ধরনের চাঁদা গ্রহণ করে না। অনেকে জানতে চেয়েছেন নজরুল সিটি আবাসন প্রকল্পের ভিতর কাজ শুরু বা জমি রিসেলের ক্ষেত্রে কোনো ধরনের টাকা প্রদান করতে হবে কিনা। আপনাদের আরেকটি প্রশ্নের উত্তর দিয়ে থাকি, নজরুল সিটি আবাসন প্রকল্প, আপনি প্রকল্পের ভিতরে যদি জমি ক্রয় করেন, এই জমি যদি ভবিষ্যৎ আপনি বাহিরে কোথাও বিক্রি করতে চান, আপনি স্বাচ্ছন্দ্যে বিক্রি করতে পারবেন। এজন্য নজরুল সিটি আবাসন প্রকল্পকে আপনার কোনো চাঁদা প্রদান করতে হবে না। অনেকে জানতে চেয়েছেন নজরুল সিটি আবাসন প্রকল্প এরিয়ায় বাড়ি করতে হলে বাহিরের থেকে কোনো ধরনের প্রেশার বা কোনো শক্তি কাজ করে কিনা। আমরা বিগত 4 বছর যাবৎ নজরুল সিটি আবাসন প্রকল্প এখানে পরিচালনা করে আসছি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কাউকে কোনো প্রকার চাঁদা দিতে হচ্ছে না এবং আমাদের তরফ থেকে যারা জমি ক্রয় করেছেন তাদেরও কাউকে চাঁদা দিতে হচ্ছে না। বিষয় হচ্ছে নজরুল সিটি আবাসন প্রকল্প এখানে বড় একটি আবাসন হচ্ছে এবং এখানে অনেক ক্যাটাগরির মানুষজন আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, আর্মি, র্যাব, পুলিশ এবং এদের সমষ্টিতেই তৈরি হবে নজরুল সিটি কল্যাণ পরিষদ এবং এই কল্যাণ পরিষদেই এখানে নির্ধারণ করবে। এরপরে যদি কেউ কোনো চাঁদা চেয়ে থাকে, আমরা একত্রিত হয়ে কল্যাণ পরিষদ একত্রিত হয়ে আমরা তার মোকাবেলা করব। অনেকেই জানতে চেয়েছেন নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে প্লট কেনার সাথে সাথে দলিল করে দেওয়া হয় কিনা। জি, নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে আপনি জমি ক্রয়ের সাথে সাথে আপনাকে প্লট বুঝিয়ে দেওয়া হবে। নজরুল সিটি আবাসন প্রকল্পে আপনি প্রথমত জমি ভিজিট করবেন, জমি পছন্দ হলে একটা বুকিং করবেন, বুকিং করে আপনি কাগজপত্র সংগ্রহ করবেন। কাগজপত্র সংগ্রহ শেষে নজরুল সিটি অথবা আপনার ব্যক্তি ইচ্ছায় আপনি কাগজপত্র যাচাই করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্প একজন দক্ষ সার্ভেয়ার দ্বারা নকশা অনুযায়ী আপনার পজিশন দাগ অনুযায়ী বুঝিয়ে দিয়ে থাকবেন এবং কাগজপত্র আপনাকে শতভাগ বুঝিয়ে দিয়ে থাকবেন।
এছাড়াও অনেকে জানতে চেয়েছেন নজরুল সিটি আবাসন প্রকল্পে আমি এখনই বাড়ি করতে পারবো কিনা। জি, নজরুল সিটি আবাসন প্রকল্পে আপনি এখনই বাড়ি করতে পারবেন। অনেকে জানতে চেয়েছেন নজরুল সিটি আবাসন প্রকল্পে সাইনবোর্ড স্থাপন করা যাবে কিনা। নজরুল সিটি আবাসন প্রকল্পে জমি ক্রয়ের পূর্বেই আমরা আপনাকে সাইনবোর্ড স্থাপনের সুযোগ দিচ্ছি, আপনি অবশ্যই সাইনবোর্ড স্থাপন করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্পে কাগজপত্র সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন। কাগজপত্র যেহেতু একটা লং আলোচনার বিষয়, আপনারা কাগজপত্র সম্পর্কে জানতে চাইলে নজরুল সিটি আবাসন প্রকল্প অফিসে আসুন, আমরা কাগজপত্র সম্পর্কে বিস্তারিত জানাবো। নজরুল সিটি আবাসন প্রকল্পে যে সকল জমি বিক্রয় করা হচ্ছে এগুলো নজরুল সিটির নামে না ব্যক্তির নামে? নজরুল সিটি আবাসন প্রকল্পে যে সকল জমি বিক্রয় করা হচ্ছে এগুলো নজরুল সিটি আবাসন প্রকল্পের নামে ক্রয় করা না, এগুলো হচ্ছে নজরুল সিটি আবাসন প্রকল্পের কর্ণধার লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব এবং ওনার পরিবারের নামে ক্রয় করা এবং তারাই দলিল সম্পাদন করে দিচ্ছেন। অনেকে জানতে চান নজরুল সিটি আবাসন প্রকল্পে কত শতাংশ সর্বনিম্ন জমি ক্রয় করা যায়। সর্বনিম্ন 3 শতাংশ আর সর্বোচ্চ আপনি চাইলে যতটুকু ইচ্ছে নিতে পারেন। অনেকেই জানতে চান নজরুল সিটি আবাসন প্রকল্পে জমি ক্রয়ের পর কেমন রেজিস্ট্রি খরচ হবে। নজরুল সিটি আবাসন প্রকল্পে জমি শ্রেণী অনুযায়ী রেজিস্ট্রি খরচ নির্ধারণ করা হয়ে থাকে। প্রতি শতাংশ জমির মূল্য সরকারি রেট অনুযায়ী রয়েছে 7,26,000 সামথিং, অর্থাৎ 7,27,000 টাকা। এবং আপনি দলিলে যে মূল্য লিখবেন সেই মূল্যের উপর 4.5% আপনাকে চালান কাটতে হবে এবং সাব রেজিস্ট্রার অফিস এবং দলিল লেখকের যে খরচ রয়েছে এর মাধ্যমে আপনি দলিল সম্পাদন করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্প নিজস্বভাবে দলিল সম্পাদন করে দেয় কিনা? জি, নজরুল সিটি আবাসন প্রকল্প নিজস্বভাবে দলিল সম্পাদন করে দিয়ে থাকে। এখানে নজরুল সিটি আবাসন প্রকল্প কোনো ধরনের বাড়তি টাকা পয়সা নিচ্ছে না, আপনার সরকারি খরচে দলিল সম্পাদন করে দিয়ে থাকেন। অনেকে জানতে চান নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি ক্রয়ের পর মিউটেশন কে করে দিবেন? নজরুল সিটি আবাসন প্রকল্প আপনাকে জমি মিউটেশন করে দিবেন, খাজনা খারিজ আপডেট করে দিবেন। এরপরও আপনি চাইলে নিজস্ব উপায় করতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।